গঙ্গা ভাঙন পরিদর্শনে গিয়ে বিতর্কে জড়ালেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু ও প্রশাসনের শীর্ষ কর্তারা। শনিবার মানিকচক ও রতুয়ার বিস্তীর্ণ এলাকা ঘুরে দেখেন তারা। কিন্তু লঞ্চ সফরের একটি ভিডিও ভাইরাল হতেই ছড়িয়ে পড়ে বিতর্কের ঝড়। সেই ভিডিওতে দেখা যায় লঞ্চে সাজানো টেবিলে নানা রকম খাবার পরিবেশন। অপরদিকে বিরোধীদের কটাক্ষ, এ যেন ভাঙন নয়, ঠিক যেন নদীর বুকে পিকনিক। এই পরিস্থিতিতে ঘিরে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর নেতামন্ত্রী আসেন, ছবি তোলেন এবং খানাপিনা করে ফিরে যান, কিন্তু ভাঙন রোধে কোনো স্থায়ী ব্যবস্থা হয়নি। রাজনৈতিক তোপ ও জনবিক্ষোভের মাঝে প্রশ্ন থেকেই যাচ্ছে, এটি প্রশাসনিক পরিদর্শন নাকি কোনো জলভ্রমণের অজুহাতে ভোজসভা?
কি পিকনিক হয়েছে আপনি বলুন? লঞ্চের মধ্যে কি কি ছবি ভাইরাল? ভাইরাল তো bjp র নেতাদের আমার মনে হয় কোনো বক্তব্য বলা উচিত না। বাংলার মানুষ ওটা প্রত্যাখ্যান করেছে। আমরা পিকনিক করতে এসেছি কি মানুষের সঙ্গে দেখতে এসেছি না সহযোগিতা করতে এসেছি, তো ছবি বলবে। আমি একটা কথা বলি, bjp র কোনো অস্তিত্ব নেই, এদের নিয়ে ভাবাও দরকার নেই।
দমকল মন্ত্রী সুজিত বসু এসছে মালদায় আগুন লাগাতে, কারণ উনি তো ডিজাস্টার ম্যানেজমেন্টের মন্ত্রী নয়। গঙ্গা ভাঙন চলছে, বন্যা প্রস্তুতি চলছে, উনি এসছেন দমকল মন্ত্রী আগুন লাগাতে। লঞ্চে করে ভূতনি পরিদর্শনে গেছেন, গঙ্গা ভাঙন পরিদর্শনে গেছেন উনি। সমস্ত সরকারি আধিকারিক, চোর এমএলএরা থেকে শুরু করে সবাই গেছেন, কারণ সর্বত্রই দুর্নীতি চলছে। সেখানে সাংবাদিকদেরকে নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি সাংবাদিকদেরকে? লঞ্চে ভুরি ভোজ হবে, চুরির তাদের যে পুরো আত্মসাতের গল্প, বন্যা গঙ্গা ভাঙনে বন্যার সময় যে প্রচুর টাকা আত্মসাৎ করে বাঁধ রক্ষার নামে, ত্রাণের নামে, সেটা গল্প গুজব হবে সেখানে, সেটা খবর হয়ে যাবে। লঞ্চে ভুরি ভোজ হবে, খবর হয়ে যাবে।